মানুষ চায় জাস্টিস। জাস্টিস চাওয়া বা পাওয়াটা কি কারো অধিকার নয়? একজন সাধারণ নাগরিক হিসাবে অবশ্যই অধিকার আছে নিজের এই সমাজে সুরক্ষার, নিজেকে সুরক্ষিত রাখতে অবশ্যই এটা অধিকার। পরিবর্তন, আজ সময় এসেছে পরিবর্তনের। তাই তো লক্ষ লক্ষ মানুষ ছুটে চলেছে সেই নবান্ন অভিযানের দিকে। কেন? তারা চাইছে জাস্টিস, তারা fight for justice, justice for RG Kar. সমাজের এখন জেগে ওঠার সময়, সচেতন হওয়ার সময় এসেছে। কর্মের জায়গা যেটাকে আমরা সেকেন্ড হোম ভাবি, কোনো মেয়ে বা ছেলে বাড়ি থেকে বেরোলে তার মা বাবা ফোন করে তাকে যে তুই কর্মক্ষেত্রে পৌঁছে গেছিস কিনা, কারণ সেটাকে তারা সুরক্ষিত মনে করে। আর সেই জায়গায় যদি সুরক্ষা না থাকে তাহলে সুরক্ষার কোথায়? মানুষ চেয়েছিল পরিবর্তন, তাই হয়েছিল সরকার বদল। তাহলে কি সত্যি এই বদলের কি কোনো লাভ হলো? এখন কিন্তু আমাদের সকলের মনে সেই একটাই কোশ্চেন জাগছে। টানা 36 ঘন্টা অন ডিউটি অবস্থায় এই ডাক্তার বোনটির সঙ্গে যে পাশবিক ও অমানবিক অত্যাচার হয়েছে, তার জন্যে দায়ী প্রকৃত দোষীদের আড়াল করার একটা দরকার পড়ল কেন? কি আছে লুকিয়ে এই মৃত্যুর পেছনে? তারপরে একটা ভিডিও ভাইরাল হয়েছে রিসেন্ট, আজকেই দেখছিলাম, সেখানে সন্দীপ ঘনিষ্ঠ লোকদের দেখা গেছে এবং কিছু লোকদের সেখানে ভিড় রয়েছে এবং পুলিশও সেটা স্বীকার করেছে যে তাদের সুরক্ষিত জায়গার মধ্যে কোনো মানুষ ছিল না, তার বাইরেই ছিল। কিন্তু যেটা ক্রাইম সিন সেটা অবশ্যই প্রোটেক্ট করে রাখা উচিত, যেখানে তার মা বাবাকে ঢুকতে দেওয়া হয়নি, 3 ঘন্টা 3.5 ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল, সেখানে এইসব লোকগুলো বহিরাগত সন্দীপ ঘনিষ্ঠ লোকগুলো সেখানে কি করছিল সেটাও তো প্রশ্ন জাগছে। আর এই প্রাক্তন আরজিকরের প্রিন্সিপাল পদত্যাগ করার সঙ্গে সঙ্গে 4 ঘন্টার মধ্যে তাকে প্রাইস পোস্টিং দেওয়া হলো ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে। তার বিরুদ্ধে এত অভিযোগ এবং সেই অভিযোগ এর কোনো তদন্ত হলো না কেন? আক্তার আলী প্রাক্তন ডেপুটি সুপার আরজিকরের, যিনি অভিযোগ করেছিলেন, কিন্তু তার কোনো তদন্ত হলো না। আর সেই তদন্ত হলে হয়তো আমার মনে হয়, আমার দৃঢ় বিশ্বাস, আজ এই দিন দেখতে হতো না। এবং এই আক্তার আলী প্রতিবাদ করায় তাকে ট্রান্সফার করে দেওয়া হলো এবং যে দুর্নীতির সঙ্গে যুক্ত, কুকীর্তির সঙ্গে যুক্ত, তার প্রাইস পোস্টিং হচ্ছে, আর যে এসবের প্রতিবাদ করছে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে।
সমাজে তো এটাই চলছে। এই যে ঘটনা হয়েছে বোনটির সঙ্গে, এটা সত্যি আমাদের রাজ্যের জন্যে দুর্ভাগ্যজনক, কলঙ্কিত ঘটনা, যেটা সারা বিশ্বের বুকে ছড়িয়ে পড়েছে, শুধু ভারতবর্ষ নয়, আমাদের দেশে নয়। এই সঞ্জয় রায় যে একজন সামান্য সিভিক ভলেন্টিয়ার, হাসপাতালে যেখানে সেখানে তার যখন তখন অবাধ বিচরণ ছিল, কার প্রশ্রয়ে তার এত সাহস? সামান্য সিভিক ভলেন্টিয়ার হয়ে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো কেন? কি লুকানো ছিল এখানে? এই আরজিকর হসপিটালে দিনের পর দিন যে দুর্নীতি চলছে সেটা সাধারণ মানুষের সামনে এসেছে। মানুষ চাইছে আর justice, fight for justice, justice for RG Kar. মানুষের এখন একটাই স্বর এবং সব মানুষ একত্রিত হয়েছে আজ। তাদের মধ্যে ভেদাভেদ ভুলে সবাই একত্রিত হয়েছে। সবাই কাল নবান্নের অভিযানের জন্যে ছুটে যাচ্ছে, শুধু এই জিনিসটাকে প্রোটেস্ট করার জন্যে, পরিবর্তনের জন্যে, যেন সমাজের বুকে ভবিষ্যৎ প্রজন্মকে আর এইরকম সমস্যা না হয়। আর যারা এইটা সিবিআই তদন্ত করছে, আশা করি যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এটা হওয়া দরকার, না হলে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু থাকতে পারবে না, খুব সমস্যার মধ্যে পড়ে যাবে, আমরা খুব ট্রাবলের মধ্যে পড়ে যাব। এটা আমাদের মানতেই হবে। আমি পরবর্তী কোনো নিউজ আসলে আপনাদেরকে অবশ্যই আপডেট দিতে থাকবো, আপনারা এটা শুনতে থাকুন।